হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন সকালে হাজির হলাম আপনাদের মাঝে। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। তা আজকে অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছি। তা আমার ছেলে বলছে আজকে রুটি খাবে না, তো ওর জন্য একটা বাটার বন নিয়ে আসলে তো আর হবে না, কারণ বোনের ছেলেরা তো আছে। তো ওদের সহ আমার ছেলের সহ বাটার বন নিয়ে আসলাম ওদের জন্য। তা আমরা ওদেরকে খাইয়ে দিতেছি, আমি আমার বোন আছি পাশে। এখানে আমার ছেলেকে দিয়েছি, আর আমার সে বোনের ছেলেরা তো আছে, ওরা খাটের উপর বসছে। তো যাই হোক, ওদেরকার ভিডিও বেশি আমি করি না, কারণ সব সময় ভিডিও বাচ্চাদের করাও ভালো না। তো যাই হোক, আমি আমার মতো এই ভিডিওটা করলাম। তো এখানে অফ ক্যামেরা আমাদের নাস্তা খাওয়া হয়ে গেছে, আর বাচ্চাদেরকেও দিলাম, দেখতে পারছেন আমার ছেলেরটা দেখিয়েছি, তো ওরটাও খাওয়া হয়ে গেল। সব কিছু পরিষ্কার করে ধুয়ে মুছে নেওয়ার সময় হয়ে গেছে। তো এখন একটু টেবিলটাও ক্লিন করতেছি। টেবিলের উপরে নাস্তা খাওয়া, ভাত খাওয়া সব কিছু হয়। এখানে বাটি রাখা লাগে, তরকারির বাটি, ভাতের বাটি, পানির গ্লাস, এগুলো তো থাকেই। তো এগুলো রাখলে সবসময় না টেবিলটা একটু নোংরা নোংরা হয়ে যায়, মাছি মশা উড়ে এসে বসে এবং হাঁটাহাঁটি করে, তো উড়াউড়ি করে ভালো লাগে না। তো মাঝে মাঝে একটু ক্লিন দিয়ে মুছে নিতে হয়। তো মুছতেছি, দেখতে পারছেন একটা সুতি কাপড় দিয়ে আমি মুছে নিছি, আগে উপরে ময়লাগুলো ফেলে দিয়েছি, তারপরে যে গ্লাস ক্লিনার দিয়ে আবার একটু উপরে মুছে নিলাম। বছর শুরু হতে না হতেই কেমন জানি একদম শীত নেমে এসেছে। নতুন বছরের মনে হয় যে শীতের আগমনের বা নিয়ে চলে আসলো, কারণ নতুন বছর শুরু হওয়ার আগে অতটা শীত লাগে নাই। এখানে আমার দুপুর রান্নার জন্য আয়োজন। তো এখানে আমি পেঁয়াজ ব্রাউন কালার হয়ে যাওয়ার পর একটা টমেটো দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি স্বাদ মতো, যতগুলো আমার লাগবে, কারণ বেশি জাল খাই না, তো আমার পরিমাণ মতো আমি দিয়েছি। মশলা ভালো মতো কষানো হয়ে যেতেছে। এখানে জিরার গুঁড়া, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন মাছের মাথাগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার টুকরো করে একটু ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো ওগুলো দিয়ে দিলাম, কষানো হইতেছে। আজকে আমার হাজব্যান্ডের পছন্দের মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করলে আমার হাজব্যান্ড পছন্দ করে, তাই ভেবে আজকে এই রান্নাটা করতেছি। আমার বাচ্চারা তো বা আমার বোনের বাচ্চারা আমরা এইগুলো তো আর খাবে না, কাঁটাওয়ালা মাছ, তো ওদের জন্য আলাদা একটু তরকারি রান্না করেছি, সাথে ডিম আছে, ডিম ভেজে দেব। তো দেখি ডিম আছে ফ্রিজে, সমস্যা নেই বাচ্চাদের জন্য। আর আমাদের জন্য তো সবজি রান্না করছি, ওটাও বাচ্চারা খাবে না, মাঝে মাঝে এক পিস দুই পিস আলু খাবে আর কি।
তো আজকে আর বেশি কিছু করলাম না, এগুলোই রান্না করতেছি। তো মুগ ডালও এখানে দিয়ে দিলাম, আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি। এই মা মুগ ডালগুলো হলো দেশি মুগ ডাল, আমার husband নিয়ে এসেছে একজনের মাধ্যমে। তো উনি ওনার দেশ থেকে নিয়ে এসেছে। এই ভাইয়ের বাড়ি হলো বরিশাল, বরিশাল থেকে মুগ ডালগুলো নিয়ে এসেছে। আস্ত মুগ ডাল ছিল, ওনারা ওনাদের খেতে চাষ করছে এগুলা। তো আমি যখন আমাকে আমাদেরকে দিল ডালগুলো, আমি আমার নিজে হাতে বেজে ভেঙে তারপরে নিয়ে এসেছি। এখানে কেনা কোনো মুগ ডাল না, বাজারে যেগুলো পাওয়া যায় একদম সিল্কা ছাড়া ফ্রেশ ওগুলো না, এগুলো আমি নিজে ঘরে বেজে তারপরে ভেঙে নিয়েছি। এই মুগ ডাল দিয়ে কিন্তু মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক পছন্দ হয়। আর বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো মজা হয়, তার তুলনায় মানে এই রান্নাটাই বেশি মজা লাগে। নিজের হাতে যে ডালগুলো আমরা ভেঙে রান্না করি, যারা ভেঙে রান্না করেন তারা তো জানেনই কত মজা হয়। আর যারা কিনে রান্না করেন তারাও খেয়েন, সমস্যা নাই, যার যেরকম খাইতে ভালো লাগে বা যেরকম পোষায় ওরকমই খায়। তো আমরাও মাঝে মাঝে কিনে খাই যদি এরকম লোক মারফতে যদি আনতে না পারি। তো আমার হাজব্যান্ডের পছন্দের মুগ ডাল ভালো মতো কষানিও হয়ে গেছে, রান্না করতেছি। কি তো জলের পানি অ্যাড করে দিলাম, হালকা গরম পানি দিয়েছি, হালকা একটু তো বেশি সমস্যা না, হালকা এতে একটু বেশি গরম, কারণ মুগ ডাল যদি ঠান্ডা পানি দিয়ে দিই তাহলে কিন্তু অতটা মজাও লাগে না। তো আমি কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তো ওগুলো দিয়ে ভালো মতো কষানি হয়ে গেছে, একদম হয়ে পারফেক্টভাবে রান্না করে নিলাম। তা আমি অফ ক্যামেরা একটু বাগার দিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে। বাগার দেওয়ার পরে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তো এই মুগ ডাল মাছের মাথা দিয়ে যারা রান্না করেন বা যারা পছন্দ করে খান তারা তো জানেনই, মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু একটু কাটা বেশি থাকে, তো বাচ্চারা খেতে চায় না। তো বাচ্চাদের কথা চিন্তা করে আমি একটু সবজি রান্না করেছি, ওগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করেছি আর কি, ওটার ক্যামেরা আনি নাই, যাই হোক। তো এখানে ডিম ভেজে নেব। তো ডিম ভাজা দিয়ে আর যে সবজি রান্না করেছি ওগুলো দিয়ে আমার ছেলে বা আমার বোনের ছেলেরা খাবে। আর রাত্রের জন্য আলাদা কিছু রান্না করব। তো ফ্রিজে মুরগি আছে, তো মুরগি রান্না করব, কারণ ওদের মুরগি বেশি পছন্দ হয়। তো দুপুর রান্নাটা আমরা আজকে এই খাবার দিয়ে সেরে নেব। তো মুগ ডাল আর ডিম ভাজা সবার জন্য, মানে আমরা যতজন আছি ঘরে সবার জন্য একটা একটা করে ডিম পোস্ট করে নিতেছি। বাচ্চারা পেঁয়াজ মরিচ দিলে খাইতে চায় না, তাই ওদের জন্য এরকম লবণ দিয়ে ডিম ভেজে নেব। আর আমাদের জন্য পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে নিয়েছি, ওটা অফ ক্যামেরায় নিলাম, ভিডিওর ধারণ করি নাই। তো এই মুহূর্তে জানি না আমার কোন কোন ভাইয়া আপুরা আমার সাথে আছেন, যদি একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশন অবশ্য ক্লিক করে দিয়ে রাখবেন।
তো সবারকে খাওয়া, বাচ্চারা তো আগেই খেয়ে নিয়েছে বা বাচ্চাদেরকে আগে দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা খাইতে বসলে কিন্তু আমরা বড়রা খেতে পারি না, কাটা বেছে দিতে হয়, পানি দিতে হয়। তো এরকম আমরা একসাথে অনেক সময় খাইতে বসি না। তো ওদের জন্য আমি যে পাতিলে ভাত রান্না করেছি ওগুলো শেষ হয়ে গেছে। তো অতিরিক্ত আরেকজন মেহমান চলে এসেছে, তো ভাত মনে হয়েছে হবে না, তো আরও অল্প কয়টা ভাত আমি রান্না করেছি। তো ওই পাতিল থেকে আমি আমার প্লেটে বেড়ে নিয়েছি, কারণ বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আমার বোন আমি ও এখন আসি। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করব। আজকের এই দুপুরে খাওয়ার মুগুর ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকালে একটু বোনকে নিয়ে বাইর হয়েছি। আজকে আমার বোনে বলছে যে আপু চল আমরা একটু মার্কেটে যাই। তো কি আমি জিজ্ঞেস করলাম কি কিনবি, তো ও বলে চলো দেখি কি কেনা যায়। তো ওকে নিয়ে আসলাম, ও এই যে চাদর দেখতেছে, দুটো চাদর কিনেছে, গায়ের চাদর, বিছানার চাদর না, গায়ের চাদর কিনেছে। একটা হলো আমার ভাইয়ের বোর জন্য আর একটা ওর জন্য। আমাকে নিতে বলছে, আমি বলছি না আমার লাগবে না, আমার আছে। তো যাই হোক, কারণ ঢাকা শহরে অত শীত লাগে না, আমি তো আর এখন গ্রামের বাড়িতে যাবো না, তো আমার জন্য আমি নিলাম না আর কি। তো আমার ভাইয়ের বোর জন্য ওর জন্য কিনে নিয়েছে। বাসায় চলে এসেছি। আর ভাইয়ের মেয়ের জন্য একটা সোয়েটার কিনেছে আমার বোনে, কারণ ও তো ছোটো ফুফু ঢাকায় আসছে বেড়াতে, একটা ভাইয়ের মেয়ে, ওরও মেয়ে নাই, তিনটা ছেলে, তো শখ করে তো কিছু নিতে হবে। জামা কাপড় আরও কিনেছে, তার সঙ্গে শীতের এই সোয়েটারটাও নিয়েছে। তো সোয়েটারটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন, কিন্তু আমার পছন্দ হয়েছে। যাই হোক, তো ওর ছেলের জন্য ও প্যান্ট শার্ট গেঞ্জি, ছোটো ছেলের জন্য, বড় ছেলে মেয়ে ছেলের জন্য সবার জন্য কিনেছে, সাথে আমার ছেলের জন্য কিনেছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি। ও আমাকে বলে নাই যে আমার ছেলের জন্য কিনবে, তো ওর ছেলের কিনে যেগুলো কিনছে ছেলের জন্য, আমার ছেলের জন্য ফ্যান গেঞ্জি একই রকম, একই ডিজাইন, একই কালার তিন ভাইয়ের জন্য কিনেছে। তা আমার ছেলের জন্য কিনে নিয়েছে আর কি। আমি অবাক, আমার বোন আমার ছেলের জন্য জামা কাপড় কিনতে আমাকে নিয়ে এসেছে, কারণ সবসময় তো আর একসাথে আমরা থাকি না, কিনা হয় না। তো এ আমার আব্বার জন্য একজোড়া শীতের শো কিনেছে আর কি। তো কেনাকাটা কিনে এসে আসসালামু আলাইকুম।